অন্তর্বর্তীকালীন সরকার তিনি বলেছেন যে আমি ছাত্র কর্তৃক নিয়োজিত। আমি তাকে বলবো, এখানে যদি একটু কথা বলতেন তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য প্রতিফলিত হতো। সেটা হলো আন্দোলনকারী লোকেরা আমাকে বসিয়েছে, আন্দোলনকারী লোকেরা বসিয়েছে। মনে রাখতে হবে, এই আন্দোলন 5ই আগস্টের আন্দোলন, বিপ্লব এবং সংগ্রাম এবং স্বাধীনতা কোন এক ব্যক্তির, কোন এক দলের এবং কোন এক গোষ্ঠীর নয়। এটা মনে রাখতে হবে। এটা বাংলাদেশকে যারা মুক্ত করতে চায়, জাতিকে যারা স্বাধীনতা ঘোষণা করতে চায়, যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায়, এই আন্দোলন সবার আন্দোলন, এই আন্দোলন সবার আন্দোলন। এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সংস্কার করুন। যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন আপনি সুন্দর মতো সংস্কার করুন। রাতারাতি যারা ক্ষমতায় যেতে চান, আমিও তাদেরকে বলবো, আগে দখল মুক্ত করেন, দখলদারি করার অভ্যাস ত্যাগ করুন, তারপরে দ্বিতীয়বার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন। 16 বছর কোথায় ছিলেন? আজকেই টাউন হলে সমস্ত জায়গাগুলি ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন, ব্যানার দিয়ে আটকিয়ে ফেলেছেন। এর কারণটা কোথায়? এই দখলদারি মুক্ত করার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন না। একলা দখল করবেন না? 16 বছর কোথায় ছিলেন? কি করেছেন? কোথায় ছিল আপনাদের ফেস্টুনি? কোথায় ছিল আপনাদের ব্যানার? আপনাদের কি পাওয়ার আছে আমরা জানি, আপনাদের কি শক্তি আছে আমরা সবাই জানি। খবরদার, স্পষ্ট কথা বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাস্তায় নেমেছি, বুক পেতে দিয়েছি, মানুষ শহীদ হয়েছে, মানুষ বিকলাঙ্গ হয়েছে, মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু পিছপা হয় নাই। আমরা যোদ্ধার জাতি, আমরা রক্ত দিতে জানি, আমরা শহীদ হতে জানি, আমরা বুক পেতে সামনে দাঁড়াতে জানি। আমরা আবু বকরের বংশধর, আমরা ওমরের বংশধর, আমরা ওসমানের বংশধর, আমরা আলীর বংশধর, আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা শাহজালালের বংশধর, ইসহাকের বংশধর, ফজলুল করিমের বংশধর, রিফাউদ্দিনের বংশধর। যদি বাংলাদেশ ইসলামের খেলাফ কেউ কথা বলতে চায়, কেউ চক্ষু উন্মোচন করে ইসলামের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলে, ওই আঙ্গুল ভেঙে দেবে ইনশাআল্লাহ, ওই চক্ষু উপড়ে ফেলবে ইনশাআল্লাহ।
কেউ ভাববেন না যে শেখ হাসিনা গেছে, বামপন্থী বিপ্লব হবে, এই সমস্ত স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই। এই স্বপ্ন দেখেন না। বাংলাদেশের মানুষ সচেতন, ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নীতি ও আদর্শের বাহিরে হাজার বার যদি দল পরিবর্তন হয়, হাজার বার যদি নেতা পরিবর্তন হয়, না, এদেশ শান্তি হবে না, এদেশে মানুষ মুক্তি পাবে না। এজন্য আমাদের শায়েখ ওমর বড় মার্কাতে বলেছেন, শুধু নেতা নয়,নীতির পরিবর্তন চাই।